Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য, obc certificate batil mamla। OBC certificate batil mamla খারিজ করে দেওয়া হয়েছে একদমই ঠিক, কিন্তু আসল ব্যাকগ্রাউন্ডটা কী সেটা নিয়ে আলোচনা করব। কারণ obc certificate বাতিল যে মামলা সেটা কিন্তু একটা মামলা খারিজ করা হয়েছে, মূল যে মামলা সেটা কিন্তু খারিজ করা হয়নি। প্রথমে জানিয়ে রাখি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। প্রথমে জানিয়ে রাখছি মূল যে মামলাটা রয়েছে সেটা 18ই ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু হিয়ারিং হবে, সেই মামলাটা কিন্তু কোনো রকম খারিজ করা হয়নি। এবং এখানে যে মামলাটা করেছিলেন তেনার নাম হচ্ছে অবনী কুমার ঘোষ। অবনী কুমার ঘোষ যে মামলাটা করেছিলেন ওই মামলাটা কিন্তু খারিজ করা হয়েছে। 6ই জানুয়ারিতে মামলাটা করা হয়েছিল এবং 31শে জানুয়ারিতে সেটা খারিজ করে দেওয়া হয়েছিল। কেন করে দেওয়া হয়েছিল? তার কারণ হচ্ছে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিল না বলে। বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিল না বলে এমনটাই দাবি রয়েছে, সেই জন্যই খারিজ করে দেওয়া হয়েছে। তা না হলে মূল মামলার সঙ্গে যুক্ত করে দেওয়া হতো, এমনটাই আমাদের কাছে আপডেট রয়েছে। পর্যন্ত পুরোপুরিভাবে বলা যাবে না যে ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখানে যে আপডেটটা রয়েছে যে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিল না, সেই জন্য এই মামলাটাকে খারিজ করা হয়েছে। যদি বিবাদী পক্ষের কেউ উপস্থিত থাকতো তাহলে হয়তো মূল যে মামলা রয়েছে তার সঙ্গে যুক্ত করে দেওয়া হতো। যেমন এসএসসি 26,000 চাকরি বাতিল যে মামলাটা চলছে, দেখবে অনেকগুলো মামলা হচ্ছে, সেগুলোকে সবগুলোকে কিন্তু মূল মামলার সঙ্গে যুক্ত করে দেওয়া হচ্ছে। তাহলে এখানে তোমরা যারা চিন্তিত যে স্যার এই ওবিসি সার্টিফিকেটগুলো তাহলে বাতিল হয়ে গেল, আসলে এখনও পর্যন্ত বাতিল হয়নি, এখনও কিন্তু আশা রয়েছে তোমাদের। তোমরা যারা ওবিসি এ বি সার্টিফিকেট প্রাপ্ত রয়েছে তোমাদের কিন্তু এখনও আশা রয়েছে। তাই 18ই ফেব্রুয়ারি হবে তোমাদের ফাইনাল হিয়ারিং। এই হিয়ারিংটা কিন্তু বোঝা যাবে কি হবে। যদি খারিজ করেই দিত তাহলে কিন্তু অনেক আগেই এই মামলাটা কিন্তু ডিসমিস করে দিত। এই মামলাটা এতদূর পর্যন্ত কিন্তু আসতোই না। এটা এখনও খারিজ নয়। যদি খারিজ হতো তাহলে কিন্তু অনেক আগেই বাতিল করে দিত, এতটা লম্বা লম্বা ডেট দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু 18ই ফেব্রুয়ারি যেটা হতে চলেছে, সম্ভাবনা রয়েছে বাতিল না হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে এই মামলাতে 12 লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ যুক্ত রয়েছে, অনেক বিষয় রয়েছে। মানে এই মামলাটা যদি বাতিল, মানে এই যে সার্টিফিকেটগুলো যদি বাতিল হয় তাহলে কিন্তু অনেকে সমস্যায় পড়বে। তাই অনেকে যদি সমস্যায় পড়ে সিস্টেমের মধ্যে কিন্তু একটু সমস্যা আসবে, অর্থাৎ যে সিস্টেম চলছে আর কি সেই সিস্টেমেও সমস্যা আসবে। তাই এই মামলাটা মনে হয় না যে খারিজ হবে, যে বাতিল হয়ে যায় হতে পারে, সম্ভাবনা রয়েছে, এমন নয় যে একদমই বাতিল হবে না, হতে পারে, কিন্তু সম্ভাবনাটা কম রয়েছে। ঠিক আছে, বাতিল না হওয়ার সম্ভাবনাটা কম রয়েছে। 18ই ফেব্রুয়ারি বোঝা যাবে কী হবে। বেশ, এবার হচ্ছে যে ইন্টারভিউ নোটিফিকেশান তাহলে কবে আসবে? ওবিসি মামলাটার যাই ফল আসুক না কেন, যেটাই আসুক, এটা আসার পরেই কিন্তু তোমাদের নোটিফিকেশান আসবে। এবং নোটিফিকেশান আসার পরে ইন্টারভিউ হওয়ার পরে দেখবে কখনও রিক্রুটমেন্টটা কিন্তু দেরি হয় না, ইন্টারভিউ হতেই দেরি হয়। ইন্টারভিউ হওয়ার পরে যে তোমাদের ফাইনাল যে প্যানেল লিস্ট সেটা কিন্তু বের হতে দেরি হয় না, সেটা 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে হাতে পেয়ে যাবে, বুঝতে পারবে চাকরি পেয়েছো কি পাওনি। প্রস্তুতি এখন থেকে একটু একটু নিতে থাকো। যদি মনে হয় যে স্যার বা পড়তে ইচ্ছে করছে না, তাহলে আমি বলবো এখন থেকে একটু একটু প্রস্তুতি নাও। তুমি আমাদের চ্যানেল পক্ষ থেকে যে ক্লাসগুলো রয়েছে সেগুলো করতে পারো, অথবা চ্যানেল ব্যাচে রয়েছে ব্যাচে ভর্তি হতে পারো। ব্যাচে ভর্তি হওয়ার জন্য তুমি এই নাম্বারে ফোন কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো 8945879829, অথবা প্রাইমারি ইন্টারভিউর জন্য যে বইগুলো রয়েছে সেই বইগুলো তুমি পারচেস করতে পারো, যেটা তোমার ইচ্ছা। আর একটা কথা বলবো, পুরোপুরি এখনও খারিজ হয়নি, এখনও আশা রয়েছে তোমাদের, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।